বঙ্গবন্ধুকে নিয়ে উচ্চ আদালত থেকে রায় দিল যে প্রত্যেক অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান তার ছবি টাঙাতে হবে। এখন কি হলো? যে আদালত রায় দিয়েছে সেই আদালত থেকেও ছবি নেমে গেছে।
হচ্ছে চট্টগ্রামে হিন্দুদের তিনটি ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা চালানোর অভিযোগ কট্টরপন্থীদের বিরুদ্ধে। এলাকার বেশ কয়েকটি দোকানে ভাঙচুর চালানো হয়েছে, লুটপাট করা হয়েছে, এমনটাও অভিযোগ উঠে আসছে। প্রাণ ভয়ে ঘর ছাড়া এলাকার বহু হিন্দু পরিবার। ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে মিছিল জামাতে ইসলাম।
ভারত যদি চাল ডাল বন্ধ করে দেয়, বাংলাদেশের মানুষ খাবে কি? তসলিমা নাসরিন জিজ্ঞেস।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই বাংলাদেশের আহম্মকদের নিয়ে আমার এই ভিডিওটা, কারণ এই ভারতের প্রতি যে অন্যায় অত্যাচার দীর্ঘদিন করে যাচ্ছে সেইটা নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের কাছে এসেছি। যারা এই সুস পর্যন্ত এই ইন্ডিয়া থেকে নিয়ে জীবনযাপন করে, তাদের দেশে কিছু নেই, সেই প্রমাণ দেওয়ার জন্য আমরা কত রপ্তানি করে জানেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের রপ্তানি, আমাদের খাদ্যশস্য নিয়ে যারা জীবন জীবিকা নির্ভর করে, তারা আবারও আমাদের প্রতি আঙ্গুল তোলে, কিন্তু আমরা আর আঙ্গুল তোলাকে বরদাস্ত করব না। তার কিছু নমুনা নিয়ে আমার এই ভিডিওটা, তাহলে সঙ্গে থাকেন, ভিডিওগুলো দেখতে থাকেন। আমাদের প্রতি কি অত্যাচার হয় আমরাও সেই জায়গা থেকে আমরা বিরত থাকব না। আগামী দু তারিখে পেট্রাপোল বর্ডার পুরো অচল করে দেব এবং পেট্রাপোল বর্ডার থেকে কোনো এই দেশের থেকে কোনো রপ্তানি আমদানি না হয় এবং পাসপোর্ট সমস্তভাবে ভিসা বন্ধ করে দেব। এবং আগামীতে বাংলাদেশে যারা আছে তাদের নিয়েও আমি কথা বলতে চাই যে আপনারা বাংলাদেশে থেকে ইন্ডিয়ায় যখন আসবেন, আমাদের দেশের থেকে ঢুকতে গেলে আপনাদের চেকিং করে ঢুকানো হবে, আপনারা মুসলমান না হিন্দু। কারণ বাংলাদেশে আমার এক হিন্দু ভাইদের প্রতি যে অত্যাচার করেছেন তা বরদাস্ত করবো না। দেখুন বাংলাদেশে কি আছে আর আমাদের কাছ থেকে কি নিয়ে ওরা বাঁচে, দেখুন তাহলে।
এই বিক্রি করতেছে না, এই জন্য দামটাও একটু বেশি। কালকার থেকে মনে করেন আজকে চার পাঁচ টাকা কেজি প্রতি বেশি। আলুর বাজার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি যাই এরকম বাজার দাম চাচ্ছে। বেচা কেনা হচ্ছে এবং কিছু আটকেও রাখতেছে, বাজার বেশি উপর আলু আসতেছে না।
কেজিতে সাত থেকে আট টাকা আলুর দাম বেড়ে গেছে। এখন আমরা তো বিপাকে পড়ে গেছি। এই আলু মোকামে দেওয়ার জন্য পাটিপত্র নেওয়ার জন্য ভয় পাচ্ছে।
এদিকে আমদানিকারকরা বলছেন, সার্ভার জটিলতার কারণে আলু আমদানি বন্ধ থাকায় বেশি দামে আলু বিক্রি করতে হচ্ছে।
সার্ভারের সঙ্গে কোনো যোগাযোগ নেই। কারণ কি জানেন তো, এই সমস্ত ভুংভাং কথা এই চ্যানেলে দেখায়, কারণ এটা তো দলদাস চ্যানেল। এটিএম বাংলা কিভাবে কথা বলে তার কোনো সত্যতা নেই। কারণ কি জানেন তো, আমরা দেব না, তার একটা প্রমাণ দেখুন এই ভিডিওতে। ওদের লম্ফজম্প করা বন্ধ হয়ে যাবে।
প্রতিবাদ হয়েছে ত্রিপুরাতে। বিক্ষোভের জেরে ত্রিপুরার কৈলাসহর বর্ডারে বন্ধ রয়েছে আমদানি রপ্তানি। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন ভারত বাংলা সীমান্তের রাঘনা বর্ডারের সামনে বিক্ষোভ মিছিল। পরে সীমান্তরক্ষী আধিকারিকরা আন্তর্জাতিক সীমান্ত সিল করে দেন। কৈলাসহর এবং রাঘনা আন্তর্জাতিক সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি বন্ধ।
তোদের লম্ফজম্প বন্ধ করে দাও। দেখলি তো ভারতের ক্ষমতা কি আছে। তোদের মতো একটা ভিখারি দেশের সঙ্গে ভারত যদি ব্যবসা না করে ভারতের কিছু হবে না। কিন্তু তোরা যে জিহাদি কথাবার্তা বলছিস, সাবধান হয়ে যা। এই জিহাদি কথা ভারত কোনোদিনও মানবে না এবং মানছে না। তার ছোট্ট একটু প্রমাণ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা দেখাচ্ছি। ছোট্ট একটু প্রমাণ দেখ না, আমরাও চুপ করে নেই। যে আক্রমণ তোরা করছিস, প্রতিঘাত আমরা করব। চলেন দেখা যাক।
ঘরে বাইরে জ্বলছে বাংলাদেশ, এক টান টান অবস্থা। যে খবর সামনে আসছে, জলে স্থলে দেশটিকে ঘিরে ফেলেছে ভারত।
ভুল করলে চলবে না বাংলাদেশকে। বাংলাদেশ নেহাতি শিশু দেশ সমরাস্ত্রে, ফলে তারা একটা আগুন নিয়ে খেলা করছে বলে বিভিন্ন অংশ মনে করছে। ফলে এই মুহূর্তে ভারতের বিশাল সেনা সমাবেশ রয়েছে, জলসীমাকে আমরা ঘিরছি বা ঘেরা হচ্ছে। একই সঙ্গে আমাদের নজরদারির মধ্যে ওদের সবকটি নৌ বন্দর এবং ওদের সমস্ত এয়ারবেস রয়েছে। ফলে সেটা বুঝেই নির্দিষ্টভাবে বাংলাদেশের air chief marshal Hasan Mahmud Khan তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে আমরাও প্রস্তুত। তো ভারতের সঙ্গে যুদ্ধ যদি ওরা করতেই চান, ভারত তো থেমে থাকতে পারেন না, কারণ প্রতিরক্ষা মন্ত্রী বলে দিয়েছেন যে আমরা প্রস্তুত আছি।
একদম তাই,
মণিময়।
মানে খুব স্বাভাবিক।
ভিডিওটা দেখলেন, আমরাও প্রস্তুত আছি। তোমাদের ওই হুমকি ঝুমকিতে ভয় পাই না। বিশ্বের মতো সাঁইত্রিশটা পদে তোমরা রয়েছো, কারণ শক্তিশালী একটা ইঁদুর মারা মেশিন ফেশিং নিয়ে, একটা মশা মারা কামান নিয়ে তোমাদের আমরা হুমকি ভয় পেয়ে যাব। আমরাও ভয় পাই না। শুনে রাখ গান্ডুর বাচ্চারা, তৈরি হয়ে যা, আগামী দিনে বজ্রঘাত তোদের প্রতি আসবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সব ভাইদের এবং সনাতন ভাইদের বলছি, আপনারা একটু শান্ত থাকেন, একটু কষ্ট করেন, আমরা আছি আপনাদের কাছে। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.